পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব গত মার্চ মাসে deoghar আশ্রমে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা গিয়েছিলেন তাদের সঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev এর কী গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল। এগুলো আমাদের সবার জেনে রাখা দরকার এবং সবাইকে জানানো দরকার। কেননা বর্তমান সোশ্যাল মিডিয়ায় যারা বিরুদ্ধ আলোচনা করছে তারা বুঝতে পারছে না যে deoghar এ সৎসঙ্গের উদ্দেশ্য কী, সৎসঙ্গে কী হয় সেটা তারা জানে না। satsang চায় মানুষ বেঁচে থাকুক, মানুষ জীবন বৃদ্ধির পথে চলুক। তো সেই রকম কিছু কথা আমি এখানে আলোচনা করব। acharyadev কি বললেন? acharyadev বললেন, মনকে কখনো হারতে দেব না, আর আমার পরিমণ্ডলে যারা আছে তাদেরও কাউকে হারতে দেব না। শেষ পর্যন্ত আপ্রাণতার সাথে চেষ্টা করে যাব। পরম দয়ালের এই পুণ্য পাদপীঠ deoghar, সেখানেই থাকেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী acharyadev. দেশের নানা প্রান্তের অগণিত মানুষের নিত্য আনাগোনা, উদ্দেশ্য পরম দয়ালের পরশ পাওয়া এবং নানা সমস্যার সমাধান খুঁজতে সমাধানের নানা রকম পরামর্শ দেন acharyadev. তিনি প্রত্যহ দুই বেলা ঘন্টার পর ঘন্টা বসে অসংখ্য মানুষের কথা শুনেন এবং তার সমাধান দিয়ে দেন। কোনো ক্লান্তি তিনি প্রকাশ করেন না, সবাইকে তার উপযুক্ত পরামর্শ দিয়েই চলেছেন। গত মার্চ মাসে বহু বিশিষ্ট ব্যক্তিরা যান তাঁর দর্শনে এবং তাঁরা বিভিন্ন রকমের আলোচনা ও পরামর্শ নিয়ে সমৃদ্ধ হয়েছেন। তিনি আপ্রাণতার সঙ্গে চেষ্টা করেছেন তাদের সবাইকে পরম সুখের সন্ধান দেওয়ার। গত মার্চ মাসে কয়েকজনের কথা এখানে উল্লেখ করব, তারা কি বললেন তা আলোচনা করব। গুরুত্বপূর্ণ এই আলোচনা সবাই শুনবেন এবং শুনে রাখা দরকার। গত 5ই মার্চ সন্ধ্যায় acharyadev দর্শনে আসেন ইন্ডিয়ান কাউন্সিল অব এগ্রিকালচার রিসার্চের চেয়ারপারসন ডক্টর ত্রিলোচন মহাপাত্র। সাথে ছিলেন ওই সংস্থার অপরাপর আধিকারিকগণ ডাক্তার ডি.কে. আগরওয়াল রেজিস্ট্রার এবং mister U.K. Dubey deputy registrar, Rabi Prakash technical consultant, doctor D.S. Pilania technical officer প্রমুখ। উপরিউক্ত ব্যক্তিগণের সাথে আলোচনার সময় acharyadev তাদের কাছে satsang প্রতিষ্ঠানের কর্মকাণ্ডের পরিচয় দেন। satsang প্রতিষ্ঠান চায় যারা মাটির কাছাকাছি থেকে কঠোর পরিশ্রম দিয়ে জীবিকার্জন করে চলেছে তাদের উৎপাদিত সামগ্রী যদি সরাসরি ভোক্তাদের হাতে যায় তাহলে তারা ন্যায্য মূল্য পেয়ে উপকৃত হতে পারে। আশ্রমে, আমাদের deoghar আশ্রমে আনন্দবাজারের প্রসাদ বিতরণের প্রত্যহ হাজার হাজার শালপাতা ও প্রচুর শাকসবজির দরকার হয়। গ্রামের চাষিদের সাথে যোগাযোগ করে satsang সরাসরি সবজি ও শালপাতা কিনে বিক্রেতাদের উপার্জন বাড়িয়ে দিয়েছে। সারা দেশেই যদি এই ব্যবস্থা কার্যকর হয়, তাহলে কৃষকরা ন্যায্য মূল্য পেয়ে উপকৃত হবেন। acharyadev ডক্টর মহাপাত্রকে এ বিষয়ে সচেষ্ট হতে অনুরোধ জানান। গত 7ই মার্চ বৃহস্পতিবার আচার্যদেবের দর্শনে আসেন লোকসভার সাংসদ নিশিকান্ত দুবে। তিনি বিভিন্ন বিষয়ে দীর্ঘ সময় আলাপ আলোচনা করেন। দুবে জানান যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ঈপ্সিত গঙ্গা দারোয়া পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে আগামী 5 বছরের মধ্যে সমাধান হবে। ওই দিন সন্ধ্যায় আসেন deoghar ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুজন সহসভাপতি কৃষ্ণকুমার সিংহ ও অনিল ঝা, সম্পাদক বিজয় ঝা, সহসম্পাদক রাকেশ পাণ্ডে আচার্যদেবের দর্শনে আসেন। তাঁরা আচার্যদেবকে একটি শিল্ড উপহার দেন। একসময় অ্যাসোসিয়েশনের ওই কর্মকর্তাগণ আচার্যদেবের খেলার মাঠের সঙ্গীও ছিলেন। deoghar দীর্ঘদিনের সংস্কৃতি ও কৃষ্টি সমৃদ্ধ শহর, ঝাড়খণ্ডের সাংস্কৃতিক রাজধানী বলে বর্তমান জনমানসে পরিচিত। অ্যাসোসিয়েশনের বর্তমান অবস্থা সম্বন্ধে অবহিত হয়ে acharyadev দেওঘরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায় প্রতিষ্ঠানগুলির সঙ্গে যোগাযোগ রাখার পরামর্শ দেন। শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগে বহু নতুন ক্রীড়ামোদী এবং অনুরাগী পাওয়া যাবে। অপরদিকে যদি 200 জন ব্যবসায়ীর সাথে যোগাযোগ রাখা যায়, তাদের সামান্য অর্ঘ্য অবদানেই প্রয়োজনীয় অর্থের যোগান পাওয়া যাবে এবং ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানো যাবে, এই পরামর্শ দেন। আবার 15ই মার্চ শুক্রবার দুপুর 11:30 নাগাদ আশ্রম পরিদর্শনে আসেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বহু ভক্তজন পরিবেষ্টিত নাটমণ্ডপে তিনি আচার্যদেবের সান্নিধ্যে গিয়ে দর্শন প্রণাম করে তাঁর আশীর্বাদ প্রার্থনা করেন। কথা প্রসঙ্গে নানা উদাহরণের মধ্য দিয়ে acharyadev বললেন, ব্যক্তি যখন নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতাসীন থেকে সেই অধিকার যখন সে হারায়, তারা সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি সাথে সাথে বিলীন হয়ে যায়, যদি না সে তার নিজের মর্যাদাপূর্ণ ক্ষমতার সম্পূর্ণ সদ্ব্যবহার করে, সততা ও লোকহিতকর কার্যক্রম দিয়ে মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে না পারে। একমাত্র সার্বিক লোক কল্যাণমূলক কার্যক্রমের মধ্যে দিয়েই সমাজে তার গ্রহণযোগ্যতা বজায় থাকে, মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে পারে।
ডক্টর মজুমদার কৃতজ্ঞতা স্বীকার করেন এবং বলেন, আপনার এই দিক দর্শন অবলম্বন করেই আমি পথ চলতে চেষ্টা করব। acharyadev চান প্রত্যেকে যেন শ্রী শ্রী ঠাকুরকে অবলম্বন করে ইষ্টমুখী জীবনযাপন করে, ইষ্টার্থী কর্মে ব্যাপৃত থেকে জীবনকে সার্থক করে তোলে। বার্তাবাহী কর্মীদের কাছে তিনি আশা করেন এলাকার ইষ্টভ্রাতা ভগিনীদের কেউ যেন বিপন্ন বোধ না করেন, সেই মতো কর্মীদের কাছে আশা ভরসা উপযুক্ত প্রতিবিধান লাভ করে সবাই তা থেকে মুক্ত হয়ে উঠুক। সকলেই বিভিন্ন ব্যক্তির পাশে দাঁড়িয়ে আশা ভরসার আশ্রয়স্থল হয়ে উঠুক। এইভাবে সমাজে একে অন্যের জন্য দরদি হয়ে করণীয় যা করে চলুক। আজকের এই আলোচনায় আমি কিছু তথ্য তুলে ধরলাম, আপনারা সবাই শুনলেন, সবাইকে জানাবেন এবং আমাদের সৎসঙ্গের বিষয়ে সবাইকে অবহিত করবেন। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। joyguru সবাইকে।